বিভিন্ন আছে তিন নেন। আমের আবার এক ফুট করে ছাড় নিছে ওরা, কয় আম আমরা নেই না, তাই একটু ছাড় দেন।
রোজ গেলে তোমার 150 টাকা।
কি 150 টাকা 220 টাকার এত কিছু মাল কিনেও আছে, মোটা মাল আছে।
ভিডিও করতেছেন।
এই গাড়িগুলো তো কত সুবিধা হয়েছে দেখছো, মাল টাল উঠানোর জন্য। এইটা মানে বড় না কেরেন, হ্যাঁ অন্য অন্যটা থেকে বড় বড় থাকতেছে না।
হুম।
ভিডিও করলে নাকি?
ভিডিও তো চলতেছে অলরেডি।
তাই চলতে আছে, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, লাইভে, তাও লাইভে দিয়ে দিচ্ছি,
তোমার মোবাইল সোজা রাখো।
মোবাইল সোজা আছে,
আচ্ছা ঠিক আছে, চালাও যাও। সামনে আমি দাঁড়াবো নাকি?
চলতো। দাঁড়াও দাঁড়ায় একটু ভাষ্য দাও যে এখানে কিন্তু যাত্রাপুর বাজার, এটা কিন্তু যাত্রাপুর বাজার শ্মশানঘাট।
হ্যাঁ,
এইভাবেই আমরা গাছ টাছ ভরি। কেউ যদি আসেন, হ্যাঁ, উল্টা পাল্টা করলে কিন্তু গাছের তলে।
ভাবিয়া করিও কাজ, উল্টো পাল্টা করে না।
বর্তমানে কত বড় আধুনিক আমরা হয়ে গেছি, লিভারের কাজ কেড়ে নিয়ে যাচ্ছে।
লিভারে উঠাতে খালি সন্দেহ।
সন্দেহ তো মানি আজকে ভর্তি এর একটা গাড়ি লিভারে ভরতে গেলে জীবনটা বাড়িয়ে যায় না, লিভারের তো জীবনটা বাড়িয়ে যেত।
হ্যাঁ, দুদিন লাগবে।
হ্যাঁ, জীবনটা তেজপাতা হয়ে যেত লিভারে। আর এই বর্ষার ভিতরে তোর অতই না। এই গাড়িওয়ালার কন্ট্যাক্ট কত? 10,000
লেবার দিয়ে গাড়িতে 10,000 করে, 10-12 হাজার দিয়ে 8-9 হাজার।
Total. Total.
হ্যাঁ, 10-এর উপরে
হ্যাঁ,
বেশি।
বন্ধ করো, বন্ধ,
তো আপনার
সাউন্ড দেওয়া যাবে না। হ্যাঁ,
আপনার ক্যামেরা দিয়ে একদম ক্লিয়ার ক্যামেরা। ওকে, ওই ফোনে নাইটেল ফোনের ক্যামেরা কি ভালো?
মোটামুটি খারাপ না, মোটামুটি মোটামুটি ভালো, খারাপ।
নিয়ে ভিডিও করে ছাড়িয়ে দেবেন না?
live চলতেছে,
ও।
live চলতেছে, এই জন্য তোমার গান নিষেধ করলাম যে গান দিলে সমস্যা আছে। লাইভে যাচ্ছে, দেখো না ডাইরেক্ট live চলতেছে, এই live চলতেছে।
হুম।
কত মানুষ এলে, 18 জন দেখতেছে অলরেডি।
সারা মাত্র এই খুলতে অ্যাকাউন্ট খুলতে হয় না? আমার এগুলো হবে, আমারটাই আমারটাই হবে।
চ্যানেল খুলতে হয়। হবে, সেটা একটু ভালো কিনতে হবে, ভালো মানের কিনতে হবে।
ভালো অনেক তো কিনতে হবে, কিন্তু বেশি এখন না, আর নেই বেশি, আর নেই।
আর আছে, আর তো মনে হয় নেই।
কম দামি ফোনেও নেওয়া হয় না, না।
ট্রাক অফিসার খালো না, এতে কিন্তু ট্রাক অফিসার খায় না, দুপ করে পড়ে না নাকি?
হয় হয়
আস্তে আস্তে দিয়ে দেয়, ট্রাকে ঠিকও পায় না।
অনায়াসে দিয়ে
হ্যাঁ
অনায়াসে দিয়ে দেয়।
হ্যাঁ, তো আস্তে করে থুয়ে দেয়।
এটা বলতে পারেন না।
হ্যাঁ, সরকার তুমি যাও।